সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবারও আজকে তোমাদের সামনে যে বিষয়ে ক্লাস নেব সেটা হলো তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি যে পরীক্ষায় যে বীজগাণিতিক রাশির অংশ থেকে যে প্রশ্নটা পড়েছিল সেই সৃজনশীল নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ যে সৃজনশীলটা এখানে কিন্তু প্রথম অবস্থায় দেখো বলা হয়েছে ক নাম্বার প্রশ্নটা আমরা আগে সমাধান করি। তো ক নাম্বার প্রশ্নে এখানে বলা হয়েছে একের ক, এই যে প্রশ্নটা এসেছিল, তো একের কতে বলা হয়েছে দেখো এক্স, এখানে বলা হয়েছে two P two P plus Q comma দিয়ে ফাইভ আর ইন্টু এখানে সমান দিয়ে দেওয়া হয়েছে সেভেন মাইন সেভেন আর কমা কিউ। এটা এখান থেকে এখন পি আর কিউ এর মান নির্ণয় করতে হবে, যেহেতু তোমরা প্রশ্ন এখন দেখতে পাচ্ছ। তো তারপরে এখানে আমরা লিখবো অতএব এই ক্রমজোড়ের ক্ষেত্রে, অর্থাৎ এটা এক্স এটা ওয়াই এটা এক্স এটা ওয়াই, কিন্তু তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি টু পি প্লাস কিউ সমান হচ্ছে সেভেন আর আরেকটা হচ্ছে এবং, তাহলে এটা একটা পাচ্ছি এবং এই কিউ সমান ফাইভ, তাহলে কিউ এর মান এখানে বসিয়ে দিই, তাহলে টু পি প্লাস ফাইভ সমান সেভেন বা টু পি সমান এখানে দেখো সেভেন মাইনাস ফাইভ, অতএব টু পি সমান হচ্ছে টু, অতএব পি সমান বা এখানে লিখে দিই তাহলে পি সমান টু ডিভাইডেড টু সমান ওয়ান, অতএব পি এর মান বা এখানেও বা দিয়ে দিই তাহলে পি সমান ওয়ান, এটাই কিন্তু আমাদের একটা অ্যান্সার। আর কিউ সমান ও অ্যান্সার, যেহেতু এটা দুইটা একসাথে লিখতে বলা হয়েছে অতএব নির্ণয় সমাধান, অতএব বা পি কমা কিউ এইভাবে আমরা লিখতে পারি, কমা কিউ সমান ওয়ান কমা ফাইভ, এটাই কিন্তু অ্যান্সার একটা ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তো যাক, এটা আমি আশা করি তোমরা বুঝে নিয়েছো। তো এখন আবার খ নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো, এই প্রশ্নটা এখানে আমরা কিন্তু সৃজনশীল যখন অঙ্ক করব তখন উদ্দীপক থেকে কিন্তু এখানে মনে হচ্ছে যে অঙ্কটা খুব কঠিন হবে, কিন্তু আসলে অঙ্কটা দেওয়া হয়েছে দেখো কিভাবে, সেটা অঙ্কটা কিভাবে আমরা অ্যান্সার করব সেটার জন্য প্রথমে আমরা দেওয়া আছে যেটাতে একের খ খ নাম্বার দিয়ে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে এই কথা বলে লিখলাম যে X to the power four plus X minus four সমান এক এক নয়। তাহলে বা খেয়াল করে দেখো X to the power four plus one divided X to the power four সমান এক এক নয়, বা এখানে যদি এখন আমরা এক্স তার উপরে স্কোয়ার করে দিই, ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম, দিয়ে এক এক নয়। এখন এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিব, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হচ্ছে, তাহলে X square plus one divided X তার উপরে square minus two into X square into one divided X square সমান এক এক নয়, বা এটা আর এটা কেটে যাচ্ছে, তাহলে এই দুই গিয়ে ওই পাশে কিন্তু একশো উনিশের সাথে যোগ হয়ে যাচ্ছে, তাহলে X square plus one divided X square তার উপরে স্কোয়ার সমান এক দুই এক, অর্থাৎ এটা যোগ হলে একশো একুশ, বা এখানে X square plus one divided X square তার উপরে স্কোয়ার সমান এগারো তার উপরে স্কোয়ার, অতএব দেখো X square plus one divided X square সমান এগারো আমরা পেয়ে গেলাম।
এখন এখান থেকে আবার আমরা লিখতে পারি, দেখো এটাকে আবার যদি সূত্র লিখি যে আবার, তাহলে আবার বা এখান থেকে তাহলে এক্স প্লাস এটা সূত্র লিখব, কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে এই মাইনাসটা একটু খেয়াল করে এটা মাইনাসের সূত্র লিখতে হবে। তাহলে A square plus B square সমান হচ্ছে এক্স মাইনাস, তাহলে এক্স মাইনাস অর্থাৎ A minus B whole square plus two into X into one divided X সমান এগারো, এটা যেটা আছে সেটা থেকে গেল। তো বা এখানে দেখো এখান থেকে যেটা মান হচ্ছে X minus one divided X তার উপরে স্কোয়ার, এগারো গিয়ে এখানে ওই পাশে এগারো থেকে কিন্তু দুই বিয়োগ হয়ে যাচ্ছে, এগারো বিয়োগ দুই তাহলে নয় থাকছে। তাহলে এখানে যদি এটা উঠিয়ে নিয়ে গেলে লিখি তাহলে এখানে হচ্ছে দেখো X minus one divided X তার উপরে স্কোয়ার সমান নয়, তাহলে বা X minus one divided X এটাকে যদি থ্রির উপরে বর্গ করে দিই তাহলে আমরা দেখো এখানে পাচ্ছি অতএব বা X minus one divided X সমান থ্রি। এখন এটাই যে এখানে আছে দেখো এখানে কিন্তু প্রমাণের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, এখানে যদি আমরা লসাগু করে দিই তাহলে লসাগু এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান থ্রি, তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান থ্রি এক্স, অতএব X square minus three X minus one সমান জিরো। এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। তাহলে এই প্রমাণটাই কিন্তু খ নম্বর প্রশ্নে এখানে দেওয়া ছিল। তো যাই হোক, এখন দুই নম্বর প্রশ্নটা উত্তর হয়ে গেল। এখন আমরা এই গ নম্বর প্রশ্ন যেটা অ্যান্সারটা আছে সেই প্রশ্নটা কিভাবে অ্যান্সার হবে সেটা একটু দেখব। তো গ নম্বর প্রশ্নটা অ্যান্সার করার জন্য এখানে আমাদের এখন উদ্দীপক অনুসারে দেখো এখানে কিন্তু ওয়াই এর মান একটা দেওয়া হয়েছে, তাহলে একের গ দিয়ে লিখবো আমরা যে দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই সমান root five, root five minus root two. কিন্তু এটাতেই তোমরা অনেক সময় ভুল করো, কিন্তু অনেক সময় আমরা প্রায় ছেলে মেয়েদেরকে দেখেছি যে এই কাজটা করো যে এটাতে root five minus root two এটা হয়ে যায়, ওয়ান ডিভাইডেড এটা মাইনাস থাকলে প্লাস হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটা কিন্তু হয় না। এটা আসলে এই দুইটা যদি পাশাপাশি সংখ্যা থাকে তাহলেই কেবল সেটা হয়। কিন্তু এটা নির্ণয় করব কি করে দেখো, এটা নির্ণয় করার জন্য আমরা আসলে আমি নৈবেদিকে তোমাদেরকে অনেক জায়গাতে দেখবে আমার ক্লাসগুলো যদি দেখো, এখানে কিন্তু এই পদ্ধতিটা দেখানো হয়েছে ওয়ান ডিভাইডেড ওয়াই কিন্তু হবে root five plus root two divided five minus two, এই কথা আমি বলে দিই। তাহলে ওয়ান ডিভাইডেড ওয়াই সমান root five my plus root two divided এখানে থ্রি, এটা কিন্তু এখানে হবে। তো যা কীভাবে হচ্ছে সেটা একটু এখন দেখবো আমরা। তো এটা নির্ণয় করার জন্য আমরা প্রথম অবস্থায় এই যে মানটা আছে সেটা আমরা লিখবো এখানে ওয়ান ডিভাইডেড ওয়াই, ওয়াই সমান one divided root five minus root two. এখন ওয়ান বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান এখানে আসবে one divided root five minus root two আর ইনটু দিয়ে এর বিপরীতটা আমরা লিখে দেবো, তাহলে root five minus root two ও সরি প্লাস আর divided root five plus root two। এখন বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান, খেয়াল করে দেখো এটা এ প্লাস বি, অর্থাৎ এটা প্রথমে বিবেচনায় নিলে A plus B into A minus B, অর্থাৎ root five plus root two divided root five তার উপরে স্কোয়ার মাইনাস রুট ফাইভ তার উপরে সরি স্কোয়ার, এখানে টু তার উপরে স্কোয়ার। তাহলে বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান root five plus root two divided five minus two, অতএব ওয়ান ডিভাইডেড এখানে আছে ওয়ান ডিভাইডেড ওয়াই, তাহলে ওয়ান ডিভাইডেড ওয়াই সমান root five plus root two divided three। এই মানটা আমরা ওয়াই এর ওয়ান ডিভাইডেড ওয়াই এর মান পেলাম। কিন্তু এখানে অঙ্কটাতে বলেছে যে এখানে বলা হয়েছে y to the power six, অতএব প্রদত্ত রাশি যদি লিখি y to the power six plus twenty seven divided y cube, এটা যদি থাকে তাহলে এখানে একবার দুইটা আলাদা অংশ করে নিলে তাহলে এটা y to the power six divided y cube plus twenty seven divided y cube. তাহলে এখানে দেখো আসবে কি ওয়াই কিউব, এটা কেটে দিলে ওয়াই কিউব, আর এখানে আসবে plus twenty seven divided y cube. তাহলে এখন আমরা এটাতে যদি আমরা সূত্র হিসেবে লেখার চেষ্টা করি, দেখো এই জায়গাতে এটার জন্যই আমাদের কিন্তু এই মান দুইটা আমাদের দেখতে হবে যে প্লাসের মান হচ্ছে না মাইনাসের মান হচ্ছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো খেয়াল করে এটা যোগ করতে হবে না বিয়োগ করতে হবে সেটা আমাদের হিসাবটা আগেই করে নিতে হবে। তো যাক আমি আগে এটা দেখালাম, কিন্তু এখানে তাহলে এখানে যোগ চিহ্ন যেহেতু আছে সেই ক্ষেত্রে আমাদের এই এটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ হিসেবে ধরি আর এটা দুই নম্বর সমীকরণ, তাহলে এক ও দুই যোগ করে এক যোগ দুই হতে আমি লিখে দিলাম, তাহলে যোগ করলে ওয়াই প্লাস দেখো ওয়ান ডিভাইডেড ওয়াই, কিন্তু এখানে একটা কাজ করতে হবে একটু, দেখো এই জায়গাতে খেয়াল করে দেখো যখনই কিউব করব তখন কিন্তু আমাদের এই থ্রি হচ্ছে, এখানে কিন্তু এই y cube plus three divided y তার উপরে কিউব কিন্তু আসবে। তাহলে এই জায়গাতে যদি আমরা ওটার মতো করে সাজিয়ে নিতে পারি তাহলে অঙ্কটা খুব বেশি সুবিধা হবে। তাহলে এখানে একটা লাইনটা একটু তোমাদেরকে বোঝানোর তাগিদে এটা করি, দেখো এই লাইনে যদি দুই নম্বর সমীকরণটা এখানে না দিয়ে যদি আমরা এটা কোনাতে তুলে দিই আমরা, তাহলে বা থ্রি ডিভাইডেড ওয়াই সমান root five plus root two, এই কথাটা যদি লিখতে পারি তাহলে এটাকে দুই নম্বর সমীকরণ দিলে আরও বেশি ভালো হবে। তাহলে এখানে এক আর দুই যদি এখন যোগ করি তাহলে অতএব y plus three divided y সমান এই দুটো যখন যোগ করব root five plus root two অর্থাৎ মাইনাস যেহেতু আছে minus plus root five minus root two, sorry plus এটা, তাহলে এটা আর এটা কেটে গেলে সমান আসবে টু রুট ফাইভ, এটার মান কিন্তু টু রুট ফাইভ। এখন আমরা এটার যদি সূত্র দিই, দেখো এই সূত্রটা একটা লাইনে লিখে দিই, দেখো এই লাইনে কিন্তু এটা আসলে তোমরা এই কাজটা করবে একটু নিচে, তারপরে এই অংশটা করবে। তাহলে এখন প্রদত্ত রাশি বা এখানে যেটা প্রদত্ত রাশি অংশ আছে, যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, সুতরাং এটা y plus three divided y তার উপরে cube minus three into y into three by y into y my plus three divided y, এই সূত্রটা আমরা লিখে দিলাম। লিখে দিলে দেখো এটা আর এটা কেটে গেল, আর এই জায়গাতে মান পাচ্ছি, এটা একটু আমরা উপরে লিখি। তাহলে এখানে যদি আমরা লিখি এটা, দেখো এইটুকু মিশিয়ে দিলাম, দিয়ে এখানে যদি লিখে দিই, দেখো এই জায়গাতে যখন আমরা মান এটা বসিয়ে দিব তাহলে পাচ্ছি কত, সমান দিয়ে টু রুট ফাইভ তার উপরে কিউব মাইনাস নাইন, দেখো এই থ্রি আর এই থ্রি গুণ করলে নাইন, আর এটার মান কিন্তু two root five, two root five. তাহলে এখানে দুই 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 অর্থাৎ আট আর পাঁচ, তাহলে পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ। আবার ক্যালকুলেটারে ওইটা বের করতে পারবে যে কত হবে। তারপরে নয় দোকানো আঠারো, তাহলে আঠারো রুট ফাইভ। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত, চল্লিশ থেকে আঠারো বাদ দিলে কত হচ্ছে, তাহলে আট আছে কত হলে দশ, দুয়ে দশ, রুট ফাইভ দিয়ে দিই আগে, তাহলে দুয়ে দশ, তাহলে হাতে এক যদি এখানে ধরে নিই তাহলে এখানে হচ্ছে বাইশ রুট ফাইভ। এটাই কিন্তু আমাদের ওই প্রশ্নটার উত্তর। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে y to the power six plus twenty seven divided y কিউবের মান কত, এটার মান কিন্তু এটা। তো যাক, আমি আশা করি সুন্দরভাবে অঙ্কটা বুঝে নিয়েছো নিয়েছো। তো সবাই ভালো থাকো এবং আমার ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।